সিপিআইএম পরিচালিত গ্রাম পঞ্চায়েত দখল নিলেও পঞ্চায়েত পরিচালন করতে পারছে না বিজেপি। এতে করে ব্যাহত হচ্ছে প্রশাসনিক উন্নয়নমূলক কাজকর্ম। ঘটনা কদমতলা ব্লকের কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতে। সিপিএম দলের নির্বাচিত প্রতিনিধি শাসক বিজেপি দলে যোগ দেওয়ার তৈরি জটিলতা কাটিয়ে উঠতে প্রশাসন কী ভূমিকা নেয়, তার দিকে এখন তাকিয়ে এলাকার সাধারণ মানুষ।
সিপিআইএম পরিচালিত গ্রাম পঞ্চায়েত দখল নিলেও পঞ্চায়েত পরিচালন করতে পারছে না বিজেপি। ঘটনা উত্তর ত্রিপুরা জেলা কদমতলা ব্লকাধীন কালাগাঙ্গেরপাড় গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, গত পঞ্চায়েত নির্বাচনে কালাগাঙ্গেরপাড় গ্রাম পঞ্চায়েতে 13টি আসনের মধ্যে 7টি আসন দখল করেছিল সিপিআইএম ও 6টিতে জয়লাভ করে বিজেপি মনোনীত প্রার্থীরা। 7 জন মেম্বার নির্বাচিত হয়ে পঞ্চায়েত গঠন করেছিল সিপিআইএম দল। কালাগাঙ্গেরপাড় গ্রাম পঞ্চায়েতের 7 নং ওয়ার্ডের 13 নং আসনে সিপিআইএম মেম্বার আনসার আলী এর মধ্যেই সিপিএম ত্যাগ করে যোগ দেয় বিজেপিতে। পরবর্তী সময় সিপিআইএম দলের রাজনগর অঞ্চল উত্তর জেলা কমিটির নেতৃত্বরা ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসারের নিকট লিখিত আবেদন জানান যে কালাগাঙ্গের পাড় পঞ্চায়েতের 7 নং ওয়ার্ডের 13 নং আসনে সিপিআইএম দলের মেম্বার আনসার আলীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি তার মেম্বারশিপ বাতিল করার জন্য। একই সাথে তারা দাবি জানান এই আসনে উপনির্বাচনের। এ বিষয়ে সিপিআইএম কুর্তি মধ্য রাজনগর অঞ্চল সম্পাদক জহুরুল হক জানান, 13 নং আসনের মেম্বার আনসার আলীকে মোটা অঙ্কের অর্থের লোভ দেখিয়ে তাকে সিপিএম দল থেকে ছিনিয়ে নেয় বিজেপি পরিচালিত পঞ্চায়েত গঠনের জন্য। যদিও আইনি প্রক্রিয়া অনেক জটিল, তবুও সিপিএম দল যেহেতু একটি সুশৃঙ্খল দল, তাই দল বিরোধী কাজের জন্য আনসার আলীকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বলেও জানান তিনি। এখন দেখার বিষয় আইনি জটিলতা কাটিয়ে পঞ্চায়েতটি কিভাবে পরিচালিত হয়, সেটাই লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এখন। Bureau report, Search India TNN.